সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। রবিবার পর্যন্ত দক্ষিণের সব জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায় সোমবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। মঙ্গলবারও ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণের ৪ জেলায়। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া অফিস। ফলে মৎস্যজীবীদের জন্যও থাকছে সতর্কবার্তা। 23শে জুলাই মঙ্গলবার পর্যন্ত সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ ওড়িশা হয়ে ছত্তিশগড়ের নিকটবর্তী এলাকা পর্যন্ত অবস্থান করছে। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর 24 পরগনায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমলেও সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বর্ষণের সম্ভাবনা থাকবে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।